মেরিল প্রথম আলো পুরস্কার 2025, মেগাস্টার শাকিব খান আজকে সেখানে উপস্থিত হবেন। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি এটি বিশেষ অ্যাওয়ার্ড শোকে নিয়ে। আমি বেশ কিছুদিন আগেও মানে এই বিফা অ্যাওয়ার্ডকে নিয়ে বলেছি যা বলার, এবং আমি দেখলাম অনেক ফ্যান ক্লাব এটা নিয়ে বলছে যে যদি আজকে মেগাস্টার সেই অ্যাওয়ার্ড শোতে যায়ও, আমরা সেই অ্যাওয়ার্ডকে ওই রকমভাবেই সম্মান দেবো, মানে যেরকমভাবে আগের বারে তারা দিয়েছিল। দেখো, প্রথমে বলে রাখি, এখন আমি সত্যি অ্যাওয়ার্ডের আর মূল্যটা বুঝি না, সেটা মেগাস্টার নিজেও ভালো করে জানে কোন অ্যাওয়ার্ড শোতে কীরকমভাবে যাওয়া দরকার বা কেন মেগাস্টার যান না, সেটা মেগাস্টার নিজে জানেন বলেই এই সমস্তগুলোকে অ্যাভয়েড করে। কারণ আমি এই লজিকটা তোমাদের কিছুদিন আগেই দিয়েছি যে এই মেহজাবিন আর মালাইকা চৌধুরী, মেহজাবিন চৌধুরী খুব ভালো একজন অভিনেত্রী, বাট তার বোন ইন্ডাস্ট্রিতে ডেবিউ করেছে ভাই, ডেবিউ করাতেই তাকে ডেবিউ নায়িকা হিসেবে অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া হবে ভাই, এটা সস্তা বা জালি অ্যাওয়ার্ড ছাড়া কোনোভাবেই পসিবল নয়, কোনোভাবেই পসিবল না। তো এইখান থেকে বোঝা যায় যে লবিবাজি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। অ্যাওয়ার্ডে লবিবাজি, আর যদি ভালো একটু মানে তোমার মানে আশেপাশে যদি কেউ থাকে যে খুব বড় ফেম বা নাম কুড়িয়েছে বা নাম পেয়েছে, তার একটা সোর্স থাকলেই তুমি ভাই অ্যাওয়ার্ড পেয়ে যাবে, তাও আবার বেস্ট ডেবিউতে। এমন কিছু না তুমি ভালো অভিনয় করেছো। মেহজাবিন চৌধুরী সবাই হতে পারে না, এটাই আমি মানে বলেছিলাম আগের একটা ভিডিওতে, দেখো তোমরা। এবং আমি এটাতে উল্লেখ করেছি পরিষ্কার ভাই, এগুলো ভাই সস্তা এবং জালির অ্যাওয়ার্ড। আর লবিবাজি এই জায়গায় এই পর্যায়ে পৌঁছে গেছে এখন। ভাই অ্যাওয়ার্ড পেতে গেলে ভাই অভিনয়ের দরকার নেই, অ্যাওয়ার্ড পেতে হলে ভাই সোর্স লাগাও, আর ওই বাকিটা তোমরা বুঝে যাবে, ওটা করো, তুমি অ্যাওয়ার্ড পেয়ে যাবে। এটাই হচ্ছে এখন অ্যাওয়ার্ডের সিস্টেম ভাই। টাকা দিয়ে অ্যাওয়ার্ড কেনা যায়, এখন টাকা দিয়ে অ্যাওয়ার্ড কেনা যায়। তো মেরিল প্রথম আলো পুরস্কার অনেক দিন ধরে চলছে, মেগাস্টার আগেও মেরিল প্রথম আলো অনেকবার পেয়েছে অনেক সিনেমার জন্য, বেস্ট অ্যাক্টরের জন্য। এখন পাক না পাক, সত্যি কথা বলছি, আমার খুব একটা এক্সাইটমেন্ট সেখানে নেই বা মেগাস্টারও নেই। শুধুমাত্র মেগাস্টার যাচ্ছে কিসের জন্য না, 25 বছর উপলক্ষে, 25 বছর যদি বা আগের বছরই হয়ে গেছে, তাও রজত জয়ন্তী যেটা হয় 25 বছর উপলক্ষে যে রজত জয়ন্তী প্রোগ্রাম, সেটা তারা মেরিল প্রথম আলো মানে উপস্থাপন করছে এবং সেটার জন্যই তাকে সম্বর্ধনা দেওয়া হবে। এটা একটা ভালো আইডিয়া যে মেগাস্টার এতদিন যাবৎ ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে, সেটার জন্য তাকে একটা আলাদা রকমের সম্বর্ধনা বিভিন্ন রকমভাবে অনুষ্ঠান করে, মানে মেরিল প্রথম আলোয় রজত জয়ন্তী প্রোগ্রামটা অন্যরকমভাবে সাজিয়ে সেটফেট করে সেটাকে করবে, এটা একটা আলাদাই বিষয়, এটাকে আমি সাপোর্ট করি। বাট অ্যাওয়ার্ড, পয়সা দো অ্যাওয়ার্ড লো, পয়সা দো অ্যাওয়ার্ড লো, এই হচ্ছে সিস্টেম। এখন প্রত্যেকটা জায়গায় এইভাবেই অ্যাওয়ার্ডটা নেওয়া হয়। আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, আমাদের এপার বাংলার কথাও সেম, এপার বাংলাতেও মানে সেম জিনিস, সেম লজিকে কাজ করা হয়। ইভেন বলিউডেও এখন এই জিনিসটা হচ্ছে, তাই দেখবে অনেকে অ্যাভয়েড করে, অ্যাওয়ার্ড আর অ্যাওয়ার্ড নেই, এটাই হচ্ছে ফ্যাক্ট। নাহলে তোমরাই বলো না যে বেস্ট ডেবিউতে ভাই যে অভিনয় পারছে না তাকে ভাই বেস্ট ডেবিউতে দিয়ে দিচ্ছে, জাস্ট তার দিদি ভালো মানে অভিনেত্রী সুপারস্টার বলে।
আমি তো জানি না ভাই, এটা ভাই কোন নিয়ম, মানে কোন ইয়েতে পড়ে আমি তো একবারও বুঝলাম না। যাই হোক, মেরিল প্রথম আলোয় মেগাস্টার শাকিব খানকে এইরকমভাবে সম্বর্ধনা দেওয়া হবে, রজত জয়ন্তী উৎসব করা হবে 25 বছর উপলক্ষের জন্য, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এবং আজকেই I think অনুষ্ঠানটা হবে সন্ধেবেলা বা বিকেলবেলার দিকে, দেখা যাক কি হয়। এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি মেরিল প্রথম আলো যে এরকম একটা মানে উদ্যোগ নিয়েছে, মেগাস্টারকে নিয়ে ভেবেছে অন্যরকমভাবে, অ্যাওয়ার্ডের দিক থেকে না অন্য দিক থেকে, মানে যে এরকমভাবে ভেবেছে, সেটাকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। ব্যাস এটাই বলবো। তোমাদের কি মন্তব্য অ্যাওয়ার্ড নিয়ে, মেরিল প্রথম আলোকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।